আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। এত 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 ভ্যারাইটি
এত ভ্যারাইটিস হানিকমের যত রকম কোয়ালিটি আছে সব, সবচেয়ে বিশেষ করে বেশি জ্বালানো যন্ত্রণা দেয় আপুদেরকে, সবসময় পায় না।
যা হয় মোট কথা দুনিয়ায় সব জ্বালা যন্ত্রণা।
হ্যাঁ, কারণ এই সাইজগুলা কড়াইগুলা সবচেয়ে ছোট সাইজগুলো কম থাকে স্টকে, আসার মাত্রই দেখা যায় দুই চার দিন পাঁচ দিনের মধ্যে শেষ হয়ে যায় আপা।
হুম আচ্ছা, শেষ হয়ে যায়।
তো আজকে চারটা সাইজে আছে, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজে।
হুম আচ্ছা,
যেটা হলো অরিজিনালটা, যেটা চাইনিজ কড়াই টাইপের, যেটা যেটা হলো জার্মানি
চাইনিজ কড়াই, হুম হানিকম প্যাটার্ন, হ্যান্ডিক্রাফটসের তিনশো চার গ্রেডের।
তিনশো চার গেট, তিনশো ষোলো গেট, যেটা অরিজিনাল, এটা একদম যেটা রিপিট ছাড়া, ভিতরে রিপিট নাই।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে রিপিট ছাড়া। ওকে,
হ্যাঁ, তো এটা আসলে আপা যারা ব্যবহার করছে তারা তো এটার মজা বুঝে গেছে, যারা নতুন আছেন হ্যাঁ এটা দেখেন এত একটা সুন্দর স্টিলের, এগুলো প্রতিটাই কিন্তু ফুড গ্রেড, হান্ড্রেড পার্সেন্ট স্টিলের ফুড গ্রেড।
হ্যাঁ, এখন শুধু তারা নতুন নতুন সাইজ কিনতেছে বা ভিন্ন ভিন্ন ইয়া কিনতেছে। কিউট একটা ফ্যামিলি সাইজ, জাস্ট দেখেন। হ্যাঁ,
অল্প তেলে রান্না করলে অনেক মজা, বুড়া লাগে না, নষ্ট হয় না, অক্ষয়, পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করা যায়।
চমৎকার। হ্যাঁ আচ্ছা ভাই, আমরা সাথে সাথে সাইজ জানি, এত ভ্যারাইটি আমি কখন দেখাবো?
এখানে যা রাখছি সবগুলাই। হ্যাঁ, আমি বলি আর কি, অনেক যারা নতুন আছে এগুলো গুণগত মান হলেও ফুড গ্রেড, খুব দ্রুত রান্না হয়, পুরা লাগে না, যে কোনো চামচ ব্যবহার করা, যে কোনো চুলায় করা হয়, একদম লাইফ গ্যারান্টি বলা যায়।
হ্যাঁ, ফুড গ্রেড, এক কথায় ফুড গ্রেড। হ্যাঁ, যে কোনো চুলায় হয়। হ্যাঁ, যে কোনো হাতা খুন্তি দেওয়া যাবে।
প্রতিটা মালের আপনার বিশ বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব এবং
ঠিক আছে। আর এইটা দেখেন নতুন, এটার মধ্যে কিন্তু মেজারমেন্ট আছে।
লেখা আছে। হ্যাঁ, তো আসলে কি এটা এত সুন্দর রান্নাবাড়ি সবসময় রাফ এন্ড টাফ ইউজ করলে একটা একটা এই তিনটা বেশি চলে।
হ্যাঁ, হুম আচ্ছা, তবে এটা কত সাইজ?
এটা হলো আঠাশ সেন্টিমিটার আপা, আমরা এটা বিশ বছর রিপ্লেস গ্যারান্টি আছে, জং টং দলে ফেরত।
আঠাইশের দাম বিশ বছর, বাপরে বাপ।
ভিতরে বাইরে দুই দিকে ডিজাইন করা, এটা হান্ডিকম দুই দিকেই।
ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা জার্মানি একটা কোম্পানি, কিন্তু চায়নার তৈরি ভাইয়া, প্রতিটা প্রোডাক্টই চায়নার, মিথ্যা কথা বলবো না, একদম আপনার যুগ যুগ ইউজ করতে পারবেন।
চায়নায় তৈরি। হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্ট হালাল কথা এক কথা চায়নার
ঠিক আছে। এটা কত সিএম শাকিল?
ভাই। এটা আঠাশ সেন্টিমিটার, এটা করাই ডাক্তার সহ করাই, আঠাশ সেন্টিমিটার করাই।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এটা যারা নিবে আপনাদের আপনার চ্যানেলের জন্য একদম বত্রিশশো টাকা আপা, একদম।
হ্যাঁ, দাম মাত্র বত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা তারপরে দেখেন এখানে রাখেন, এখানে এই যে দেখেন এটা আছে একটা আপনার তিরিশ সেন্টিমিটার, এটা হলো একটা মিডিয়াম সাইজ স্ট্যান্ডার্ড সাইজ, তিরিশ সেন্টিমিটার যারা রাখবো এটা তাদের জন্য রাখবো হলো একদম হলো আপনার চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা।
আচ্ছা, তারপরে সাইজ ভাই? হুম মাত্র তিরিশ সেন্টিমিটার। হুম মাত্র চৌত্রিশশো টাকা। ওকে ফাইন।
তারপরে দেখেন, তারপরে দেখেন এখানে আছে হলো আপনার বত্রিশ সেন্টিমিটার, এটা হলো একদম একশো পার্সেন্ট।
হুম আরো বড়। হুম
এটা কিন্তু ডিজাইনটা আরো সুন্দর, আরো হেভি, ভিতরে বাইরে দুই দিকে একই ডিজাইনের।
হুম হুম নিখুঁত। হ্যাঁ,
জার্মানি কোম্পানিটা কিন্তু প্রোডাক্টটা চায় না।
হুম
আর এটা হলো সুবিধা কি জানেন, ভিতরে রিপিট নাই, চাইনিজ কড়াই হিসেবে ইউজ করতে পারবো, যদি আমরা ফ্রাইড রাইস করি, রোস্ট, মাংস, ভাত বা তরকারি সব করতে পারবো।
কোনো রিপিট নাই। হুম এভরিথিং সবই করা যাবে, ঝোলের তরকারি, তেলের সব ভালো।
মানে নন স্টিক হচ্ছে একশো গুণ ভালো, একশো গুণ, এক গুণ না ভাই, কারণ নন স্টিক শরীরে ক্ষতি করে, এটা কোনো ক্ষতিকর নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, এটা আমাদের কাছে রাখতে পারবো, তার যারা দেখতেছে তাদের জন্য রাখবো মাত্র হলো আটত্রিশশো টাকা,
মাত্র আটত্রিশশো টাকা। চৌ কত? বত্রিশ সিএম।
বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা,
তারপরে আছে আর বড় আছে সেম কাচের ঢাকনা, এই স্টাইলের কাচের ঢাকনা, এই স্টাইলের কাঁচা টাকা, তারপরে হলো আপনার চৌত্রিশ সেন্টিমিটার, দাম হলো বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, ঠিক আছে। আর যেটা হচ্ছে ওই যে স্টিল প্লাস ইয়া মিলানো কাছে,
আচ্ছা আপা, এখানে দেখেন বাংলাদেশের এই যে দেখেন সবচেয়ে বিগ সাইজের না এই সেম জিনিস, সেম জিনিস খোলা এটা আমরা এই দেখেন সাইজ হলো চারটা, আমি চারটা সাইজই দেখাই, কারণ এই জিনিসগুলো সবাই সবসময় পাওয়া যায় না, সব সবসময় পাওয়া যায় না, এই জন্য সবাই ইউজ করে।
এটাই শুধু নবটা লাগায় নাই ভাই, বসানোর সুবিধার জন্য। এই এই সেম নব, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, বিশাল বিশাল সাইজ। এগুলাই তো বাসা বাড়িতে রেস্টুরেন্টে বেশি চায়।
এখন বাসা বাড়ি রেস্টুরেন্ট সব এক করে ফেলাইছে আমাদের, কারণ রেস্টুরেন্ট তাহলে ভেজাল খাবার, দুই নাম্বার খাবার, আবার দেখা যায় দামও বেশি নেয়, তার কি কাম আছে, বাসায় সবাই তৈরি করে খায়।
হুম, হ্যাঁ,
চারটা সাইজের, এটা হলো বত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। বাংলাদেশে চৌচল্লিশ ছিল না এর আগে। এটা হলো সবচেয়ে বড় চৌচল্লিশ সেন্টিমিটার, সবচেয়ে বড় চৌচল্লিশ সেন্টিমিটার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো সাইজ নতুন আসছে।
এটা দেখেন হাতলটা কত সুন্দর, হাতলটা কত সুন্দর, একদম আস্ত খাসি রান্না করতে পারবেন একসাথে, হ্যাঁ পনেরো কেজি মাংস রান্না করতে পারবেন।
বাপরে বাপ, হ্যাঁ, হুম, বাপরে, মানে বারো চোদ্দ কেজি গোশত। আচ্ছা, হুম, চলো, ইয়েস, হাফ,
এটাকে তিনশো ষোলো গ্রেড, এটা তিনশো ষোলো, ভিতরে বাইরে দুই দিকে হ্যান্ডিক্যাপ ডিজাইন দেওয়া আছে, পুরা লাগার কোনো ভয় নাই। এটা আজীবন ইউজ করার মতো এটা।
খুবই সুন্দর। এটা অর্ধেক গ্লাস অর্ধেক স্টিল ঢাকনা।
জি, অর্ধেক গ্লাস অর্ধেক স্টিল। এটা এটা হলো চৌচল্লিশ সেন্টিমিটার, এটা হলো বিয়াল্লিশ সেন্টিমিটার।
এটা কত সিএম বললেন? চৌচল্লিশের দাম শাকিল ভাই, চৌচল্লিশের দাম ছয় হাজার দুইশো।
অফার দাম মাত্র ছয় হাজার দুইশো। বাংলাদেশে এর এত বড় কখনো আমরা এত বড় এরকম ঢাকনা সহ পাই নাই আমরা।
দেখাইনি। হ্যাঁ
এটাই লাস্ট সাইজ, নতুন আসছে এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা কত ভাই?
আর আগে ছিল এটা, এটা আগে ছিল আমাদের কাছে, হ্যাঁ এটা এটা আগে ছিল আপনার আঠাশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
এটাও কিন্তু আমি এর আগে পাইনি, মানে ওই সাইজগুলো দেখছি আমি এটা।
হ্যাঁ এখন হলো আপনার, এটা হলো আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
হ্যাঁ, আচ্ছা, এটা চৌচল্লিশের আরেকবার দামটা, আর বিয়াল্লিশ
এটা হলো ছয় হাজার দুইশো। এটা আগে ছিল ছয় হাজার টাকা, এখন বাড়তে থাকবে আপা আপনার চ্যানেলে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
এটা হলো বিয়াল্লিশ। আর এটা এটা যার শুধু এই গোল হাতল, আর এটা হলো একটু, এটারও গোল হাতল আছে, এই দুইটা এই হাতলও আছে, ওই হাতল আছে, দুই হাতলের আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আটত্রিশ চ্যাপ্টা হাতল। হ্যাঁ, হুম, আচ্ছা,
সেম জিনিস, একই কোম্পানি, একই জিনিস, সব সেম।
হুম, চল্লিশ, চল্লিশ সিএম এটা দাম।
এটা হলো চল্লিশ টাকা। এটা আমাদের আপনার চ্যানেলের জন্য থাকে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর ওই যেটা আটত্রিশ,
আমাদের এই আটত্রিশ যেটা, এটা রাখবো ছয়চল্লিশশো টাকা।
ছিচল্লিশশো টাকা, আটত্রিশ সিএম,
এটা যদি সবচেয়ে ছোট যেটা মাংস যদি পাকান তাহলে আপনার পাঁচ কেজির উপরে হবে, ভাত পাকালে দুই কেজি হবে, ঠিক আছে।
পাঁচ ছয় কেজি, ছয় কেজি ধরলাম।
তো আপা বাংলাদেশে কিন্তু সবচেয়ে বিগ কড়াই, হ্যান্ডিক্যাপের সবচেয়ে হাই কোয়ালিটি big big size, যে আমরা নিচে কখন আমরা বিক্রি করতে পারি নাই, যেই দামটা আজকে দিলাম।
হুম, ঠিক আছে। হানিকমের big big size। হ্যাঁ, হুম, আর কারো যদি রেস্টুরেন্ট বা কিছু থাকে নিয়ে নেবেন, একবারে অর্ডার দিয়ে নিয়ে নেবেন।
তারপরে আরেকটা জিনিস দেখাই, দেখেন এখানে দেখেন একটা রাখছি আমরা তাওয়া,
হ্যাঁ হ্যাঁ, মাল, আচ্ছা তাওয়া, হ্যাঁ, মানে হ্যাঁ ওটাও আছে।
এটা ওটা কিন্তু নতুন, আগে ছিল দুই রকম, ওটাও আছে, এটা কিন্তু নতুন তিনশো ষোলো গ্রেডেড, এগুলো বাংলা স্টাইলের তাওয়া, ঠিক আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
মাছ মাংস রুটি টুটি পরোটা সব করতে পারবো, হ্যাঁ চাইনিজ তাওয়া।
বাংলা স্টাইল চাইনিজ তাওয়া।
তো এটা আমাদের কাছে যেটা হলো আপনার ছাব্বিশ আঠাশ তিরিশ সেন্টিমিটার একদম।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশটা কত ভাই?
এটা হলো আপু আপনার চ্যানেলের জন্য বাইশশো টাকা, চব্বিশশো টাকা, আর হলো ছাব্বিশশো টাকা, বাইশশো চব্বিশশো, হ্যাঁ আঠাশ চব্বিশশো, তিরিশ ছাব্বিশশো টাকা।
ছাব্বিশ বাইশশো। আচ্ছা, ছাব্বিশ সিএম বাইশশো, তারপরে হচ্ছে আঠাইশ সিএম চব্বিশশো, তিরিশ সিএম ছাব্বিশশো টাকা মাত্র।
হ্যাঁ এর মধ্যে দেখেন আরেকটা স্টাইল আছে মাল্টি তাওয়া, এটা ফ্রাই প্যানের কাছে করতে পারবেন, কড়াইয়ের কাছে করতে পারবেন, দুসাতা কাছে করতে পারবেন, পাটি বাস্তা সব করতে পারবেন।
দেখেন কত সস্তা হয়ে গেছে মাল্টি তাওয়া। হ্যাঁ, ফ্রাইং প্যান কড়াই সব এক কাজ।
এটা হলো আপনার চব্বিশ ছাব্বিশ আঠাশ, এটা হলো বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা,
চব্বিশ সিএম দাম বারোশো টাকা, চব্বিশের পরে ছাব্বিশ তেরোশো টাকা, আর আঠাইশ চোদ্দশো টাকা।
তেরোশো টাকা, এটা চোদ্দশো টাকা, এটা এটা প্রত্যেকটা আমাদের আছে অ্যাভেলেবেল, এখন নিতে নিতে চাইলে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, দুই হ্যান্ডেল, দুই হ্যান্ডেলের তাওয়া।
আর একটা তাওয়া আছে এই স্টাইলে দেখেন, দেখেন দুই দুই হাত, এটা তিনটাতে।
এটা কত কত সিএম ভাই?
এটা হলো আপনার আঠাশ তিরিশ, আঠাশ ছাব্বিশ, আঠাশ তিরিশ।
আচ্ছা, ছাব্বিশ কত হয়?
এটা হলো আপনার বাইশশো, চব্বিশশো, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, আর ছাব আঠাইশ ছাব্বিশ, আঠাশ বাইশশো, আঠাইশ বাইশশো, ছাব্বিশ বাইশশো, আঠাইশ চব্বিশশো, তিরিশ ছাব্বিশশো, ঠিক আছে।
বাইশশো, হ্যাঁ তিরিশ আর ছাব্বিশ বাইশশো, আঠাশ চব্বিশশো, তিরিশ ছাব্বিশশো। এটা দেখেন একশো বছর গ্যারান্টি প্রোডাক্ট, তিনশো ষোলো গ্রেড, তিনশো ষোলো গ্রেডের এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তিনশো ষোলো।
তারপরে দেখেন এখানে আরেকটা তাওয়া রাখছি আমি, তাওয়াটা দিয়ে শেখাই, পরে আবার অন্যগুলো দেখাই।
হুম, দেখান কত ডিজাইন ভাই রে ভাই।
কারণ এটা আছে সব হান্ডি হানিকাম ডিজাইন।
হ্যাঁ, তিনশো ষোলো।
এটা হলো প্লেন, পিছনটা একদম প্লেন। অনেক আছে যে ভাই পিছনে ময়লা হলে পরিষ্কার করতে পারলে দেখতে খারাপ, তারাও এটা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, নেন, সব চুলাই চলবে।
বা এটা আরো ভালো, তিনশো চার গ্রেড, পিছনটা ভিতরে তিনশো ষোলো, একদম আজীবন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তিনশো ষোলো। হ্যাঁ, ওকে, প্লাস তাওয়া সব কাজ করা যাবে।
এটা হলো ফ্রাই প্যান বা প্লাস তাওয়া, দুইটাই বলা যায়। তো এটা আমাদের কাছে হলো আপনার, এটা হলো এটা হলো ছাব্বিশ আঠাশ তিরিশ।
কত সিএম? ছাব্বিশ সিএম,
এটা আমাদের কাছে একদম বাইশশো, একদম চব্বিশশো, একদম হইলো আপনার আঠাশশো, সরি আঠাশশো না সাতাশশো একদম।
আঠাইশ সিএম চব্বিশশো, তিরিশ সিএম আঠাইশশো, ঠিক আছে, সাতাইশশো। আচ্ছা, বিশাল সাইজ কিন্তু, তিরিশ সিএম মানে অনেক বড়,
এটা হলো তাওয়া, হাতল তাওয়া, হাতল তাওয়া। এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাইজটা বলে দিবেন, যে কোনো জায়গায় নিতে পারেন বাংলাদেশের, কুরিয়ারে পাল দিই আমরা।
চাইলে দিতে পারবেন। আচ্ছা ভাই, এই যে ফ্রাইং প্যানটা রাখছেন হানিকম, হুম,
এই একটা ফ্রাই প্যান আপা, এই এই তিনশো চার গ্রেডের মধ্যে হান্ডিকাম কিন্তু এর আগে ছিল না, আগে ছিল এক যুগে খালি যেটা বিক্রি করছি, যেটা দশ দশ বছর ধরে রানিং।
না আমি আমি দেখি নাই ওইটা। হ্যাঁ, আর এটার মধ্যে দেখেছি বা একটু রেড হ্যান্ডেল টাইপের কিছু একটা ছিল।
হ্যাঁ ওটা আরো পাতলা, এত হেভি না, আজীবন
হ্যাঁ, আচ্ছা, ওমা,
একশো বছর গ্যারান্টি আপা, একশো বছর, এই মালটা একশো বছর গ্যারান্টি দিয়ে দিব, এত হেভি, পুরা লাগবে না, নষ্ট হবে না, যুগ যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিছুই হবে না।
তো এটা কিন্তু আপনার ডিজাইন করা, হানিকাম ডিজাইন করা, হানিপ্যাড ডিজাইন দেওয়া আছে।
হুম, আচ্ছা, এইটার মধ্যে আগে দাম জানি। একটা পাথরের মতো ওজন।
এটা হলো বিশ সেন্টিমিটার, একদম পড়বে উনিশশো টাকা আপা, ঠিক আছে।
হুম, উনিশশো টাকা। আচ্ছা,
এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার, একদম হলো বাইশশো টাকা।
দাম বাইশশো টাকা,
আর এটা হলো আপনার এই আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার দাম পড়বে আপু সাতাশশো টাকা।
দাম
একশো বছর আল্লাহ যদি বাঁচায় রাখে একশো বছর ব্যবহার করতে পারবো এটা।
সাতাইশশো টাকা। ওকে ফাইন।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে দেখেন আরেকটা আছে।
ভাই, এটারই কাছাকাছি ওই একটা আছে, ওইটাও একটু দেখি, ওই ফ্রাইং প্যান গুলা।
হ্যাঁ এই আচ্ছা এই ফ্রাই প্যানটা, আচ্ছা ঠিক আছে, এই ফ্রাই প্যানগুলো দেখেন আমরা এখানে দেখেন, এটার পিছনে প্লেন, অন্যগুলো ডিজাইন সেম কোম্পানি সেম জিনিসই, এটা পিছনটা প্লেন আর ওটা একটু ডিজাইন করা।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ,
একশো বছর ইউজ করতে পারবেন, মানুষ বাঁচবে না, ঠিক আছে, এই জন্য আমরা বিশ বছর গ্যারান্টি দিই, আপনি বিশ বছর পর্যন্ত ইউজ করতে হলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম আচ্ছা, এটা চব্বিশ, চব্বিশের দাম
এটা চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, এটা পাইকারি দাম আপা, এটা হলো পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো, চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ,
চব্বিশ পনেরোশো, ছাব্বিশ ষোলোশো, আঠাইশ সতেরোশো, আর তিরিশ দুই দুই হাজার আঠারোশো, আঠারোশো।
সতেরোশো তিরিশ, তিরিশ আঠারোশো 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 পাইকারি দাম
আচ্ছা, দেখেন এত বড় একটা ফ্রাইং প্যান মাত্র আঠেরোশো।
ভাই, আজকে অফার দিচ্ছি, এটা ছয় মাসের অফার, ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে আপা।
ওকে, ছয় মাস।
কারণ মাল আছে ভাই একই জিনিস।
আর ওইখানে যেগুলো রাখা একই না?
হ্যাঁ আচ্ছা, আমি এখানে একটা কড়াই রাখছি, এই কড়াইটা আপনাকে একটু দেখাই।
আচ্ছা হ্যাঁ, ডিপ কড়াই, ডিপ কড়াই।
হ্যাঁ হ্যাঁ ডিপ কড়াই, এই একটা কড়াই দেখেন
এটা মনে হয় বডিটা একটু
আপা, একটু বলতে এটা পিছনটা প্লেন, আর নাহলে বাকি সব সেম।
প্লেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা আর এটার মধ্যে যার শুধু ডিফারেন্স হলো পিছনটা ডিজাইন, এটা হলো পিছনটা প্লেন।
আচ্ছা প্লেন, ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য একশো দুশো টাকা অনেক আছে পিছনটা পছন্দ করে, এটা কিরি কিরি ময়লা বাজবে কিনা, পিছনটা প্লেন, ভিতরে ওটা ভালো লাগে।
হ্যাঁ, আবার কারো হয়তো ওইটাই ভাল লাগে।
আবার ইন্ডাকশন চুলা সবাই হলে প্লেনটা হলে ভালো হয়, যার যেটা চয়েস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এই চাইনিজ এই ডিপ কড়াই এটা কত?
কোম্পানি তো একটাই কোম্পানি, সবগুলো একই কোম্পানি, দুইটা স্টাইলের।
আর এগুলো মানে ঢাকনা ছাড়া না ভাই?
হ্যাঁ, এটি ডাকনা ছাড়া, আপনার ডাকনা আলাদা কিনতে হবে।
ঠিক আছে বলেন। আচ্ছা, ঘরে থাকেই কম বেশি।
তো এটা এখানে থাকে, এটা আপনি আলাদা ডাকনা কিনতে পারবেন। এবং এটার সাইজটা হলো আপনার তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
আচ্ছা তিরিশ কত ভাই?
তিরিশ আপা আপনার চ্যানেলের জন্য একদম হলো আপনার দুই হাজার, দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
তারপর হলো একুশশো বত্রিশ, চৌত্রিশ একশো টাকা বাড়বে, বাইশশো টাকা,
বত্রিশ একুশশো, বত্রিশ একুশশো, চৌত্রিশ চৌত্রিশ বাইশশো, আর
তেইশশো টাকা, ছত্রিশ।
চৌত্রিশের পরে ছত্রিশ তেইশশো টাকা।
প্রতিটাই কিন্তু লাইফ গ্যারান্টি স্টিল, এগুলো কিন্তু উঠার কিছু নাই, ক্ষয়ের কিছু না, ফুড গ্রেড, রান্না করতে আরাম, চাইনিজ করার মতো ইউজ করতে পারবেন, পৃথিবীর সব ধরনের।
হুম, হ্যাঁ সব চুলায় চলবে। হ্যাঁ আচ্ছা
এগুলো পুরা লাগবে না খাবার, গুণগত মান হলে এই ডিজাইনটা মানুষের কিসের জন্য কিনতে চায় জানেন? নর্মালি গেলে পুরা লাগে যায়, লাগে যায়, এটাতে লাগবে না।
হ্যাঁ, আর এটা লাগে না, এটা লাগে না।
এটাই সবচেয়ে বড় অবদান, এটার হলে এই কাজটা পুরা লাগে থাকে না, এটা এটার জন্য এই মানুষ এই ডিজাইনটা কিনতে চায় ভাই।
হ্যাঁ প্লাস পয়েন্ট। হ্যাঁ আচ্ছা ভাই, এখানে ওই যে কিছু ফ্ল্যাট রাখছেন, এই যে মাল্টি তাওয়া।
এই যে দেখা, এই ফ্রাই প্যানটা দেখাই, এটা তো আপনার দেখাইলামই।
আচ্ছা এটা দেখাবেন না? দেখান।
এটা হলো হান্ডিকমের ডিজাইন করা প্লেট, পৃথিবীর সবচেয়ে সেরা মাল স্টিল জগতের, এখনো আছে সেরা, কিন্তু এটা দেন স্টিল কালার।
হ্যাঁ হ্যাঁ দেখান। সবার আগে আসা প্রথম হানিকম, হানিকম। হ্যাঁ এখনো মানুষ পছন্দ করে এটাই। আচ্ছা এই এই এটা কত সিএম দাম?
তো এটা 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 হলো আপনার, এটা হলো আপনার বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, একদম উনিশশো, একদম বাইশশো, একদম আঠাশশো।
বিশ,
একশো বছর আল্লাহ যদি বাঁচায় রাখে, একশো বছরই গ্যারান্টি, কারণ কোনো ফাঁকা নাই, পাইপটার মধ্যে ফাঁকা নাই, যুগ যুগ ইউজ করার মতো জিনিস।
কোনো অসুবিধা হবে না। হ্যাঁ রিপিট গুলা নিখুঁত।
এবং এটা পুরা লাগবে না, এটা কিন্তু এই ডিজাইনটার জন্য কিন্তু এটা খুব স্মুথ।
হ্যাঁ স্মুথ। আর তেলগুলা কিন্তু ইয়াতে থাকবে, অল্প তেলে মচমচা ভাজা।
আপনারা জিন্দিগি পার করবেন একটা সেট দিয়ে, যদি একটা কিনেন।
আচ্ছা এটার মধ্যে যেটা প্লেন রাখছেন ওইটাও দেখাই তাইলে। এই যে এটা কি সব সাইজ হবে?
এই একটা প্লেন, এটারও হ্যাঁ হবে, এটা হলো চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
আচ্ছা আচ্ছা চব্বিশ কত?
আমি দামটা বলে দিই, এটা একদম প্লেন, এটা একদম হলো সতেরোশো, উনিশশো, বাইশশো, চব্বিশশো, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ বলে দিছি।
আচ্ছা চারটা দামই কিন্তু ভাইয়া বলছে। ঠিক আছে, উনিশশো, বাইশশো, চব্বিশশো, ঠিক আছে।
সতেরোশো, উনিশশো, বাইশশো, চব্বিশশো, মানে চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার।
হ্যাঁ ঠিক আছে, চুলাই সাপোর্ট করবে।
এগুলো পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, যেমনি মনে হচ্ছে এমনি ইউজ করতে পারবেন, একদম প্লেন, পরিষ্কার করতে কোনো ঝামেলা নাই
আচ্ছা ভাই এই মাল্টি তাওয়া দেখেছি।
ভাই। আমরা এই মালটি একটা গর্ত আসছে, আমরা এর আগে বিক্রি করছি এটা, এটাও আছে, এটা একটু ডিপ কম, এটা একটু ডিপ বেশি আপা।
হ্যাঁ ডিপ বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তলাটা ফ্ল্যাট কিন্তু ডিপ বেশি।
আজকে এটা নতুন আসছে, হ্যাঁ একটু গর্ত বেশি, এটা হাতলটা অনেক মোটা, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এটার দাম হলো আমাদের কাছে আপা হলো আমাদের এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আঠারোশো, উনিশশো, ছাব্বিশ, উনিশশো,
এটা কত? চব্বিশ, চব্বিশ। আচ্ছা চব্বিশের পর ছাব্বিশ, উনিশশো, আচ্ছা আঠাইশ,
আঠাশ, এটা আমাদের কাছে হলো আপনার দুই হাজার, একুশশো তিরিশ, এগুলো কিন্তু গর্তটা, এটা হলো সবচেয়ে ভালো চায়না অরিজিনাল হালাল কথা চায়না, জার্মান মার্মান মিথ্যা কথা বলতেছে না, পৃথিবী সব চুলা এবং বিশ বছর রিপ্লেস গ্যারান্টি, খাবার পুরা লাগলে ফেরত দিতে পারবেন এগুলা।
দুই হাজার, আর একুশশো তিরিশ, ঠিক আছে। হ্যাঁ, একটু বেশি গর্ত, সব চুলায় চলবে। আচ্ছা ভাই, এর সাথে এই যে হাতা খুন্তি গুলো রাখছেন, ওগুলো একটু দাম বলবেন?
অল্প একটু হ্যাঁ বলতেছি আপা। আর একটু এই যে যেটা হাইট কম যেগুলো আপা, এগুলো একটু কম দাম আছে, এগুলো দাম হলো সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার।
হুম হুম দুই হাজার চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
এটা হলো চারটা, এটা একটু গর্ত কম, ওটা একটু গর্ত বেশি, ওটা একটু এই জাস্ট ডিফারেন্স, আর কিছুই না, একটু গর্ত বেশি ওটা, একটু গর্ত কম, একই কোম্পানির।
হ্যাঁ বেশি। হুম আচ্ছা, কত কম? ঠিক আছে ভাই।
আচ্ছা আপা, এখানে আমি আরেকটা জিনিস দেখাইনি, এই একটা কিউটের ডিব্বা রাখছি, তিনটা সাইজ রাখছি এখানে আমরা দেখেন।
আচ্ছা, হাড়ি সেট রেখেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো আপনার আঠাশ সেন্টিমিটার, এটা মাল্টি প্যান বলে, পোলাও, সসপ্যান, ভাত, মাছ, মাংস সব রান্না করতে পারবেন।
হুম হুম সব কাজ হবে একটাই। আচ্ছা,
চ্যাপটা টাইপের রোস্ট টোস্ট করতে মজা, হ্যাঁ ফ্রাই টাই করতে চায়।
ইজি। এই কারণে মাল্টি হাড়ি বলে, মাল্টি প্যান।
এটা একটা হলো আঠাশ সেন্টিমিটার, একদম অফার দাম আপা, আপনার চ্যানেলের জন্য আঠাশ সেন্টিমিটার যারা নেবে তাদের জন্য রাখবো এটা হোলসেল প্রাইস একদম হলো আপনার তিন হাজার,
আঠাইশের দাম ভাই? হ্যাঁ, তিন হাজার। আঠাইশের পর তিরিশ, বত্রিশশো, তিরিশ বত্রিশশো।
বত্রিশশো। এটা হলো তিরিশ। মাংস করলে আপা তিন কেজি বোনা করতে পারবো অনায়াসে, ভাত পাকালে এক কেজির উপরে হবে।
ঠিক আছে, ওকে। আচ্ছা, বত্রিশ,
তারপরে এলে এলে আঠাশ তিরিশ, এটা হলো বত্রিশ, তিরিশ হলো আপনার বত্রিশশো, এটা চৌত্রিশশো,
বত্রিশ সিএম দাম বত্রিশশো, চৌত্রিশশো হচ্ছে তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার।
আর এটার মধ্যে যেটা মিল্ক প্যান রাখছেন ভাই?
ভাই মিল পেনটার দামটা হলো মাত্র হলো আপনার বাইশশো টাকা। এটা হলো সবচেয়ে কিউট মিল পেন, দেখেন
হ্যাঁ, রেড কালার বর্ডারটা এত সুন্দর লাগতেছে, ওয়াও।
দেখেন বাংলাদেশে আপা এত ফিনিশ, অনেক গর্ত বেশি, অনেকে একটু বড় মিল পেন চান, চা কফি টফি উতলায় যাতে না পড়ে,
আর এটা কিন্তু অনেক অনেক গর্ত ভাই, অনেক গর্ত। হ্যাঁ, মুখের মাপটা ঠিকই ছোট রাখছে, কিন্তু ওরা ডিপ করছে।
গর্ত করছে, এটা সুন্দর ডিজাইন, তিনশো চার গ্রেড কিন্তু এটা একদম বাইশশো টাকা, বাইশশো, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, ওয়াও। এটা কত ভাই? বাইশশো। ঠিক আছে।
এটা স্টিলের জগতে সেরা মাল আপা।
আচ্ছা ভাই, এখানে যে হাতা খুন্তি এখন একটু,
আচ্ছা হাতাখন্তি গুলো আপনার এখানে একটা আরেকটা আছে জার্জি, চারশো পঞ্চাশ টাকা করে এক নাম্বারটা।
হ্যাঁ
এটা গত বছর ভিডিওতে দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ, আপনার চ্যানেলে দেওয়া আছে, আমরা চারশো পঞ্চাশ, একদম চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এখন মাত্র চারশো পঞ্চাশ। আর বড়গুলা?
আর এটা আমাদের কাছে আছে, এটা আমাদের কাছে হলো তিনটা সাইজের, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
হুম, তিনটা সাইজ, ছোট, মাঝারি, বড়।
এটা মিডিয়ামটা পাঁচশো পঞ্চাশ টাকা সামের সাইজটা, এটা যারা বড় রেস্টুরেন্টে কাজ করে তাদের জন্য।
ঠিক আছে। শাকিল ভাই, ছটপট বলেন কিভাবে অনলাইনে অর্ডার করব।
আচ্ছা এই আরেকটা ডিজাইন দেখেন, আমরা তো এটা প্লেনটা দেখাইছি, এটার মধ্যেও কিন্তু আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ আছে।
হ্যাঁ, এটা কি সামনে পেছনে দুই পাশে ইয়া?
এটা হলো ডিজাইন করা, এটা ঢাকনা ছাড়া কিন্তু তিনশো ষোলো, এটা ঢাকনা ছাড়া, এটা কিন্তু রিপিট ওয়ালাটা আবার।
ও আচ্ছা আচ্ছা, ঢাকনা ছাড়া। তাহলে চব্বিশ কত?
এটা চব্বিশ হয় না, আঠাশ, আঠাশ তিরিশ।
আঠাইশ কত?
আঠাশের দাম আমাদের হোলসেল দাম, আঠাশের দাম হলো আপনার আঠাশশো, তিন হাজার, বত্রিশশো, চৌত্রিশশো।
আঠাইশশো।
এটি ঢাকনা ছাড়া
আচ্ছা, আঠাইশ আঠাইশশো, তিরিশ তিন হাজার, বত্রিশ বত্রিশশো, চৌত্রিশ চৌত্রিশশো, ঢাকনা ছাড়া।
যার বত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশশো। হ্যাঁ আপনার এই যে প্রথম যে ঢাকনাওয়ালা দেখাইছে না, এই জিনিসটি, এই জিনিসটারই এটা হলো আপনার ঢাকনা সহ ঢাকনা ছাড়া দুইটা সাইজ, ঠিক আছে?
হ্যাঁ, ওগুলোরই ঢাকনা ছাড়া, ঢাকনা ছাড়া। ঠিক আছে ভাই, একটু সাইজে বড়।
এটা হলো হ্যাঁ একটু বড় ভাই।
আচ্ছা, এখন বলেন শাকিল ভাই, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার করব?
আরেকটা প্রোডাক্ট আছে, এটা দেখাই বলে দিই।
হুম, বলেন।
আচ্ছা এই যে এখানে দেখেন আমরা একটা উইক প্যান, এটারই সেম উইক প্যান, এর আগে কিন্তু আমরা পাই নাই, কারণ এটা সবই চাই এক এ গ্রেটেড, ভিতরে বাইরে দুই দিকের।
ও, ওপেন রয়ে গেছে। হুম, ওয়াও ওয়াও।
এগুলো দাম হলো আপনার আমাদের কাছে এটা দাম হলো সাতাইশশো উনত্রিশশো, বত্রিশশো, তিনটা, আঠাশ, তিরিশ, বত্রিশ, সাতাইশশো টাকা, উনত্রিশশো টাকা, তিরিশ সেন্টিমিটার, আর বত্রিশ, বত্রিশ, বত্রিশ হলো বত্রিশশো টাকা।
কয়টা সাইজ ভাই? আঠাইশ, সাতাইশশো, তিরিশ, উনত্রিশশো টাকা, আর বত্রিশ, বত্রিশ তিন হাজার টাকা। আচ্ছা, বত্রিশশো টাকা।
হ্যাঁ জি। আবার
প্রাইস একটু উনিশ বিশ যদি হয়ে যায় আপনারা একটু ভাইয়ের কাছ থেকে ক্লিয়ার হয়ে নিয়েন, কারণ অনেক প্রোডাক্ট তো একটু উনিশ বিশ হয়ে যায় আমরা বলতে গেলে, একটু জেনে নিয়েন।
হইলেন বা ভিডিওটা হ্যাঁ হইতে হইতে পারে। আমাদের আপা সহজ লোকেশন, আমাদের ঢাকা নিউ মার্কেটে তিনটা দোকান আছে।
হুম হুম
আমার আমি শাকিল, দোকানের নামও শাকিল কোকারিজ। এই একটা, এই একটা, একটা, এই তিনটা আমাদের বিকাশ নগদ।
আচ্ছা,
আপনি ঢাকার বাড়িতে যারা দেখতেছেন, যদি ভয় লাগে তিনশো টাকা বিকাশ করলেও পাঠাই দিব, বা পাঁচশো, তিনশো বা পাঁচশো একটা প্রোডাক্ট নিলে তিনশো বা পাঁচশো টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, যে কোনো জায়গায় পাঠাই দিব, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
হুম হুম একটু ভিডিও কল দিয়ে নিয়েন দরকার হলে। ওকে,
আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, এক পিস চান, দুই পিস চান, পাঁচ পিস চান, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
আচ্ছা,
দাম ফিক্স দাম, ছয় মাস পর্যন্ত এই দামটাই থাকবে আশা করি।
ইনশাআল্লাহ।
আম দোকানে যদি কেউ আসতে চান, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান, দুইটা দোকানই আমাদের নিচতলা চুয়ান্ন নম্বর, এখানে আমি বসে একটু ভিতরে আসতে হবে নিচতলা, আর একটা একশো তেত্রিশ, দুইটা আলাদা আলাদা।
হুম, যেটা একদম ক্যাপসুল লিফটের সামনে।
হ্যাঁ, দোকানে সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হুম,
আমাদের আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা, তিনশো বিরাশি নাম্বার দোকান, ওটার নাম আমাদের শাকিল কুকারিজ, নিচতলায় মেনগুলিতে।
তিনশো বিরাশি শাকিল কোকারিজ, নিউ সুপার মার্কেটের নিচতলা পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই হবে।
হ্যাঁ, এখানে আপনার যে করে বললে হবে শাকিল কুকারিজ কোনটা, নিচতলা নিউ সুপার মার্কেট নিচতলা তিনশো বিরাশি শাকিল কুকারিজ সাইনবোর্ড দেখে ঢুকবেন,
আর আমার ভিডিও ডেসক্রিপশন আমি ঠিকানাটা দিয়ে দিব, ওইখান থেকে আপনার স্ক্রিনশট নিয়েও যেতে পারেন।
যেতে পারেন অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। আর এই প্রোডাক্টের বাইরে বেকিং এর যা লাগে এ টু জেড যাবতীয় প্রোডাক্ট পাইকারি দামে কেনার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।